রেনেট তৈরি। দুধ থেকে পনির তৈরি ক্ষুদ্র খামারিদের জন্য একটি লাভজনক ব্যবসা। পনির তৈরির মূল উপাদান হল রেনেট। এটি দুধের চর্বিগুলিকে দই হিসেবে একসাথে বাঁধতে সাহায্য করে এবং বাকি তরলটি ঘোল হিসেবে বের করে দেয়। আপনি তরল বা গুঁড়া আকারে প্রস্তুতকৃত বাণিজ্যিক রেনেট যখন তখন কিনতে পারবেন। মিশরে গ্রামীণ মহিলারা প্রাকৃতিক রেনেট ব্যবহার করতে বেশি পছন্দ করেন, যা বাছুরের পেটে পাওয়া দই থেকে আসে। আপনার স্থানীয় কসাইকে 40 দিন বয়সী জবাই করা একটি বাছুরের চতুর্থ পেটের জন্য জিজ্ঞাসা করুন, যা কোনো ঘাস বা শস্য খায়নি। পানি দিয়ে পাকস্থলীর বাইরে পরিষ্কার করে নিন এবং ছুরি দিয়ে ময়লা ছাড়িয়ে নিন এবং পাকস্থলীর অভ্যন্তরটি লবণ দিয়ে পরিষ্কার করুন। পরিষ্কারের পর পানি দিয়ে পাকস্থলীটি ভালোভাবে ধুয়ে ফেলুন এবং আগের অবস্থায় ফিরিয়ে নিন। তাৎক্ষণিকভাবে ব্যবহার করা যায় না এমন দইয়ের সাথে আধা লিটার পরিমাণ কাঁচা দুধ মিশিয়ে বাছুরের পাকস্থলী পূরণ করুন। দীর্ঘক্ষণ সংরক্ষণের জন্য মেশানো দইয়ের সাথে 2 বা 3 টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং লবণ মিশিয়ে নিন। রেনেট সংগ্রহ করার জন্য পাকস্থলীর বড় মুখটি এমনভাবে বাঁধুন যাতে পরবর্তীতে সহজেই খোলা যায়। পাকস্থলীটিতে মোটা আস্তর তৈরি করতে লবণ দিয়ে ঘষতে থাকুন। শুকনো ঠান্ডা জায়গায় লবণাক্ত পাকস্থলীটি সংরক্ষণ করুন। গরমের সময় ফ্রিজে রাখলে ভালো হয়। আপনি দই, দুধ এবং মরিচ দিয়ে পাকস্থলীটি ভরে রাখতে পারেন এবং এভাবে আপনি কয়েক মাসের জন্য রেনেট সংগ্রহ করতে পারেন। রেনেট দই একটি জারে এবং ঠান্ডা তাপমাত্রায় এক মাস অবধি মজুত রাখা যায়। পনির উৎপাদন স্থানেই এটি মজুত রাখতে পারেন এবং প্রতিদিন এখান থেকে সংগ্রহ করতে পারেন। সুতরাং আপনি যদি নিজেই পনির তৈরি করেন, তবে কেন প্রাকৃতিক রেনেট থেকে এটি বানাবেন না? বেশিরভাগ পনির উৎপাদকেরা মনে করেন এই পদ্ধতিতে পনিরের গঠন ভালো হয় এবং অনেক দিন সংরক্ষণ করা যায়।